রতুয়ায় ৪০টি কৌটা বোমা উদ্ধারের ঘটনা ঘিরে চাঞ্চল্য এলাকায়। ঘটনাস্থলে রতুয়া শামসি পুলিশের বিশাল বাহিনী। বোম স্কোয়াডের তৎপরতায় বোমা উদ্ধার করে নিষ্ক্রিয় করা হয়। বৃহস্পতিবার সকাল নাগাদ রতুয়ার চাঁদমুনি ২ গ্রাম পঞ্চায়েতের উত্তর বালুপুর এলাকায় জমির পাশ থেকে এই কৌটা বোমাগুলি উদ্ধার হয়। পুলিশ সূত্রে জানা গেছে, চাঁদমুনি এলাকার উত্তর বালুপুরে বেশ কিছু দুষ্কৃতী বোমা বানাচ্ছে। গোপন সূত্র মারফত এই খবর পেয়ে অভিযান চালায় পুলিশ। তবে পুলিশ আসার আগে এলাকা ছেড়ে পালায় দুষ্কৃতীরা। ঘটনাস্থল থেকে প্রায় ৪০টি কৌটা বোমা উদ্ধার করে পুলিশ ও বোম স্কোয়াডের দল। পরবর্তীতে বোম স্কোয়াডের তৎপরতায় বোমাগুলিকে নিষ্ক্রিয় করা হয়। এই ঘটনায় কারা যুক্ত রয়েছে তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন।
হলো, কতটা ভয় আছেন আপনারা, কতটা আতঙ্কে?
এখানে বিষয় হচ্ছে আতঙ্কিত আমরা সবাই, আমাদের গ্রামবাসী সবাই। আমাদের বাড়ি হচ্ছে তো মালপাড়া গ্রাম। আমরা এখানে এনে দেখলাম যে এখানে হচ্ছে ভাইরা বাড়ি আছে এখানে আমরা। তো আমি আসলাম, যা হোক দেখলাম পুলিশ প্রশাসন সব রকম এসছে, এসে এসে বমগুলো হচ্ছে উদ্ধার করে এখানে ফাটানো গেল। হ্যাঁ, হ্যাঁ, সামনে ভোট আছে।
সামনে তো ভোট আছে।
হ্যাঁ, তো এটা হচ্ছে কে কারা করছে সেটা বলতে পারছি না। হ্যাঁ, আমরা সবাই মিলে আমরা শান্তি চাই, আমরা দেশবাসী বলতে।
শান্তি চান?
আমার নাম হচ্ছে আলী হোসেন।
তবে চাঁদমুনি এলাকার জোট প্রার্থী হেসামুদ্দিনের দাবি, পঞ্চায়েত নির্বাচনে ভোট লুট করতে এবং এলাকায় সন্ত্রাস সৃষ্টি করতে তৃণমূলের সমস্ত বোমা তৈরি করার কাজ করছিল। পুলিশ বিষয়টি খতিয়ে দেখে দোষীদের বের করুক, দাবি জোট প্রার্থী।
এই কেন্দ্রে 26 নম্বর রতুয়া জেলা পরিষদের প্রার্থী। চাঁদমুনির মাটিতে এই পঞ্চায়েত ঘোষণা হওয়ার পর থেকেই শাসক দলের গুন্ডারা যে বোমাবাজি এবং ক্রিমিনালদের আখড়ার চাঁদমুনিতে তৈরি করার পরিকল্পনা, তার নমুনা আজকে আপনারা পেলেন। এর সাথে বড় বড় এই অঞ্চলের মাফিয়া এবং বাইরে থেকে এসে যে জনপ্রতিনিধি হিসাবে যে নিয়ে এসছেন, তার প্রচেষ্টায় চাঁদমুনি 1-2কে বোমা দিয়ে, গুলি দিয়ে মানুষকে দমাবার চেষ্টা চালাচ্ছে। তো এইটা প্রশাসনের কাছে আমি অনুরোধ করব যেন এই সব সন্ত্রাস মুক্ত আমরা সাধারণ মানুষ চাই, যেন গোলা বারুদ দিয়ে ভোটের নামে প্রহসন করে অনেক উন্নয়ন করেছেন, তাহলে কেন আজকে বোমা ব্যবহার ওনাদের করতে হচ্ছে? চাঁদমুনির মাটিতে যারা করছেন, বড় বড় গুন্ডা আছে, তারা চালাচ্ছে এবং ছোট ছোট গুন্ডাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে। আড্ডা হচ্ছেন আপনার চামাগ্রামে আজাহারের বাড়িতে, ওইখানে যত সব বড় গুন্ডারা ছোট গুন্ডাদেরকে প্রশিক্ষণ দিয়ে আজকে এই বোমের উদ্দেশ্যটা যেন সাধারণ মানুষ নিজের ভোটটা নিজে না দিতে পারে, এই ওদের উদ্দেশ্য।
উদ্দেশ্যটা কি? সন্তুষ্ট করা।
সন্তুষ্ট ভোট সন্তুষ্ট করা, যেন তারা যেন বুথে না যায়, ওনারা যেন ওয়াকওভার পায়, এই উদ্দেশ্য এটা।
Bureau news, Bangla Times.